learning English এ স্বাগতম। পর্ব 96। আজ আমরা কিছু প্রিপোজিশন শিখব। ইন মধ্যে, ইনসাইড ভিতরে, ইনটু মধ্যে, নিয়ার কাছে, ফর জন্য, ফ্রম থেকে, অফ এর, অফ থেকে, অন উপর, অনটো এর ওপর, অ্যাবাউট সম্পর্কে, অ্যাবভ উপরে, অ্যাক্রস অপর প্রান্তে, আফটার পরে, অ্যাগেইনস্ট বিপরীতে, অ্যালং বরাবর, আমিড মাঝে, অ্যামং মধ্যে, আরাউন্ড চারপাশে, অ্যাট এ বিফোর আগে, বিহাইন্ড পেছনে, বিলো নিচে, বেনেথ নিচে, বিসাইড পাশে, বিটুইন মধ্যে, বেয়ন্ড অতিরিক্ত, বাই দ্বারা, ডিউরিং চলাকালীন, এক্সেপ্ট ব্যতীত, ওভার উপরে, পাস্ট পার করে, রিগার্ডিং সম্পর্কে, সিন্স থেকে, থ্রো মাধ্যমে, থ্রো আউট জুড়ে, টু উদ্দেশ্যে, টুয়ার্ড দিকে, আন্ডার নিচে, আন্ডারনেথ নিচে, আনটিল পর্যন্ত, আপ উপরে, আপন উপর, উইথ সঙ্গে, উইথিন ভিতরে, উইদাউট ছাড়া, অ্যালংসাইড পাশাপাশি, বিফোরহ্যান্ড আগে থেকেই, বাট কিন্তু, কনসার্নিং সম্পর্কিত, ডেসপাইট সত্ত্বেও, ডাউন নিচে, এক্সেপ্টিং ব্যতীত, ফলোয়িং পরে, ফ্রম থেকে, গিভেন নির্ধারিত, ইনস্টিড অফ পরিবর্তে, ইন ফ্রন্ট অফ সামনে, ইন কেস অফ ক্ষেত্রে, ইন স্পাইট অফ সত্ত্বেও, নেক্সট টু পাশের, অন বেহাফ অফ পক্ষ থেকে, অন টপ অফ উপরে, অপোজিট বিপরীত, আউট অফ বাইরে, আউটসাইড বাইরে, প্রিয়ার টু আগে, রিগার্ডিং সম্পর্কে, রাউন্ড চারপাশে, সেভ বাদে, সাবসিকুয়েন্ট টু পরবর্তী, টুগেদার উইথ একসাথে, টুয়ার্ডস দিকে, আপ টু পর্যন্ত, উইথ রিগার্ড টু সম্পর্কিত, উইথ রেসপেক্ট টু সম্পর্কে, ওয়ার্থ মূল্যবান, অ্যাজ ওয়েল অ্যাজ যেমন, অ্যাপার্ট ফ্রম বাদে, এসাইড ফ্রম বাদে, অ্যাট the expense of খরচে, ইন অ্যাডিশন টু ছাড়াও, ইন কম্প্যারিজন উইথ তুলনায়, ইন কানেকশন উইথ সম্পর্কিত, ইন প্লেস অফ পরিবর্তে, ইন রিলেশন টু সম্পর্কিত, ইন টার্মস অফ দিক দিয়ে, অন অ্যাকাউন্ট অফ কারণে, অন কন্ডিশন that শর্তে, অন the part of পক্ষ থেকে, আউট অফ কনসিডারেশন ফর বিবেচনায়, ইন কনজাংশন উইথ সাথে, উইথ রেসপেক্ট টু সংক্রান্ত। এ ধরনের সব ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।